আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা সতেরো বাজে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে তারেকের ঐতিহাসিক দিনে শফিক নাহিদের চূড়ান্ত বিজয়। আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক প্রত্যাবর্তন হয়েছে। অনেকে আশঙ্কা করেছিলেন যে এই নির্বাচনটি কি হবে, আগামী বারোই ফেব্রুয়ারি এই নির্বাচন কি অন্তর্বর্তী সরকার করতে পারবে? তারেক রহমানের আগমনের মধ্য দিয়ে সেই আশঙ্কা অনেকটাই প্রশমিত হয়েছে। আমরা দেখেছি নির্বাচনের আগে বা নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই শহীদ শরীফ ওসমান হাদীকে চক্রান্তকারীরা কিভাবে ষড়যন্ত্রের জাল বিস্তৃত করল এবং সফল হলো। শহীদ শরীফ ওসমান হাদী তার রক্ত দিয়ে গণতন্ত্রের নতুন পথ রচনা করে গেলেন। যে কারণে মানুষ আশঙ্কা করছেন যে শেষ মুহূর্তে নির্বাচন কি বাস্তবায়ন করতে পারবে এই সরকার, কারণ ইতোমধ্যে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে নানা ধরনের নতজানু অবস্থা দেখেছি এই সরকারের। তো সেই কারণে যে আশঙ্কা তৈরি হয়েছিল মানুষের মনে, তারেক রহমানের আগমনের মধ্য দিয়ে সেই আশঙ্কা অনেকটাই দূর হয়েছে। আপনারা জানেন যে দেশের ভেতরে এবং বাইরের চক্র নির্বাচনটি সুষ্ঠুভাবে হতে দিতে চায় না, কারণ এই নির্বাচনটি হয়ে গেলে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, দেশ একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশের দিকে ধাবিত হবে। আর এটা যদি হয়ে যায় তাহলে ফ্যাসিবাদীদের পুনর্বাসন সুদূর পরাহত হবে। এ কারণেই তারেক রহমানের এই প্রত্যাবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারেক রহমান দেশে এসে তিনশো ফিটে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বারো মিনিটের মতো কথা বলেছেন, জনগণকে বার্তা দিয়েছেন, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন। আমি এই বক্তব্যকে কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ মনে করি। প্রথম বিষয় হচ্ছে যে তিনি এটা নিশ্চিত করেই বলেছেন যে যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ন্যায় পরায়ণতা আছে বা তার যে ন্যায় পরায়ণতার আদর্শ, সেই আদর্শকে অনুসরণ করে তিনি বাংলাদেশ গড়ার চেষ্টা করবেন। এটা একটা বড় কমপ্লিমেন্ট, বড় প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা যদি সত্যিকার অর্থেই তিনি বাস্তবায়নের চেষ্টা করেন তাহলে বাংলাদেশের মানুষের স্বপ্ন, আশা, গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়িত হতে পারে।
কিন্তু এই প্রতিজ্ঞা থেকে তিনি যদি দূরে সরে যান তাহলে তো মানুষের আবারও আশা ভঙ্গ হবে। কিন্তু তিনি ফিরে এসেই যে স্টেটমেন্ট দিলেন, যে অঙ্গীকার করলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয় হচ্ছে যে তিনি বলেছেন যে সবাইকে নিয়ে একটি বাংলাদেশ গড়বেন, নিরাপদ জীবন সবাইকে তৈরি করবার জন্য আহ্বান জানালেন। এটাও অত্যন্ত হৃদয়গ্রাহী ছিল। সবকিছু মিলিয়ে তিনি বারো মিনিটের মধ্যে যে বার্তাগুলো দিয়েছেন এগুলো খুবই স্পষ্ট। প্রিয় দর্শক, এখন তারেক রহমানের আগমনের মধ্য দিয়ে বিএনপি যদি পুনরায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততার আদর্শকে ধারণ করে ফিনিক্স পাখির মতো জাগতে পারে, তবেই আসলে সাধারণ মানুষ হিসেবে আমাদের প্রত্যাশা পূরণ হবে। কারণ গণ অভ্যুত্থানের পর বিএনপির অসংখ্য নেতাকর্মী বহিষ্কৃত হয়েছেন শৃঙ্খলা ভঙ্গের কারণে। সারা দেশে নানা ধরনের ঘটনা ঘটিয়েছেন বিএনপির কতিপয় নেতাকর্মীরা। ফলে কি হয়েছে, বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। হাজার হাজার মাইল দূর থেকে তারেক রহমান বিএনপিকে নেতৃত্ব দিতে গিয়ে নানা ধরনের সংকটেও পড়েছেন এবং এটা তিনি বলেছেন বারবার। তো যে কারণেই দূর থেকে নেতৃত্ব দেয়া আর কাছ থেকে নেতৃত্ব দেয়া আকাশ পাতাল তফাৎ আছে। তিনি এখন এলেন, দলকে পূর্ণ আনুগত্যের মধ্যে আনবেন। বাংলাদেশের মানুষ বিএনপির কাছে যা প্রত্যাশা করে সেই প্রত্যাশার পথেই তিনি দলকে নিয়ে যাবেন। তারেক রহমান উসমান হাদির কথা বলেছেন। তিনি উসমান হাদির আত্মত্যাগের চেতনাকে সামনে রেখে বাংলাদেশ বিনির্মাণেরও ভাবনা তুলে ধরেছেন। তার একটি পরিকল্পনা আছে বলেও তিনি সর্বশেষ তার বক্তব্যের শেষ সারমর্মে জানিয়েছেন। সবকিছু মিলিয়ে অসাধারণ। এখন দেখা যাক তিনি বাংলাদেশের রাজনীতিতে তার এই চিন্তা এবং চেতনা কতটা প্রভাবিত করতে পারেন মানুষের মধ্যে, তার দলের মধ্যে, এবং সমাজের ইতিবাচক পরিবর্তনের ক্ষেত্রে তার ভূমিকা কি হবে সেটাও আসলে সবাই পর্যবেক্ষণ করবে। বিগত সময়ের সকল ক্লেদ, অসঙ্গতি, নানা ধরনের অব্যবস্থাপনা ডিঙিয়ে বিএনপি জনগণের মন জয় করুক, ওয়েলফেয়ার পলিটিক্সে কাজ করুক, এটাই মানুষের প্রত্যাশা। যাই হোক প্রিয় দর্শক, তারেক রহমানের এই ঐতিহাসিক রাজস্বিক প্রত্যাবর্তনের দিনে আরেকটি ঘটনা ব্যাপক আকারে চাউর হয়েছে। দীর্ঘদিনের একটা জটিলতাও কেটেছে বলা যায় যে নতুন সমীকরণের দিকে এগুচ্ছে বাংলাদেশ। সেই সমীকরণটা কি? জামাত এবং এনসিপির মধ্যে একটা সমঝোতা। আপনারা সবাই জানেন জামাত সহ আট দল ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছিল। সর্বশেষ তারা ঘোষণা দিয়েছিল যে ওয়ান বক্স হবে তাদের নির্বাচনের ক্ষেত্রে, মানে একটা ব্যালটই থাকবে, একটা প্রতীক থাকবে, এই আট দলের এক প্রতীক থাকবে, যেন জনগণ এই আট দলের পক্ষ হয়ে যে কোনো কাউকে ভোট দিতে পারে। বিশেষ করে ইসলামী রাজনৈতিক দলগুলোই এক হয়েছে। এর বাইরেও জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা বা আরো একটি রাজনৈতিক দল রয়েছে যেগুলো হচ্ছে ইসলামী ঘরানার বাইরে। তো যাই হোক, এই আট দলের মধ্যে যখন আসন সমঝোতা নিয়ে খানিকটা জটিলতা বা একটা কষ্টকর অবস্থার মধ্যে আছে আট দলের নেতৃবৃন্দ, তখনই আমরা আওয়াজ পেলাম যে গণ অভ্যুত্থানের সংগঠকদের গড়া রাজনৈতিক দল এনসিপি জামাতের সঙ্গে আসন সমঝোতা করছে। এটা প্রথম দিকে চাউর হয়েছিল যে এনসিপি জামাতের সঙ্গে জোট গড়বে বা জামাতের সঙ্গে নির্বাচনী আসন সমঝোতায় যাবে। মাঝখানে এই আশা একেবারেই উবে গিয়েছিল। জামাত এবং এনসিপি নেতাদের মধ্যে ভয়াবহ দূরত্বও তৈরি হয়েছিল। হঠাৎ করেই তারেক রহমানের প্রত্যাবর্তনের এই দিনে নাহিদ ইসলাম এবং ডাক্তার শফিকুর রহমানের মধ্যে নতুন সমীকরণের খবর আমরা পেলাম। এর মধ্য দিয়ে একদিকে বিএনপি এবং তার সহযোগী বা তার সঙ্গে যুগপৎ আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোর আসন সমঝোতা, অন্যদিকে জামাত, আট দল এবং এনসিপির মধ্যে আসন ভাগাভাগি। পুরো নির্বাচন জমে উঠেছে বলেই মনে হচ্ছে। আমরা হয়তো আগামী সপ্তাহেই আরো দৃশ্যমানভাবে দেখতে পাবো যে আমাদের নির্বাচনী ট্রেনটি দুর্দমনীয় গতিতে এগিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত আশার দিক। তারেক রহমানের প্রত্যাবর্তন, আবার জামাত এবং এনসিপির মধ্যে জোট করার খবর, এটা যদি হয় তাহলে সত্যিকার অর্থেই জামাত খানিকটা এগিয়ে যাবে, এগিয়ে থাকবে। কারণ এনসিপির রাজনৈতিক যে কাঠামো সেটা ছোট হলেও এনসিপির নেতৃত্বেও আসলে গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল। এনসিপি যারা গঠন করেছেন তারাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনের সামনের সারিতে ছিলেন। ফলে এনসিপির নেতারা জামাতের সঙ্গে জোট গড়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর আগে যেটা খবর বেরিয়েছিল যে এনসিপি বিএনপির সঙ্গে দেন দরবার করছে, তো আমি যেটা জেনেছি বিভিন্ন বিশ্বস্ত সূত্র মারফত যে এনসিপির সঙ্গে বিএনপির পনেরোটি আসন নিয়ে একটা দেন দরবার হয়েছিল। মানে বিএনপি এনসিপি কে পনেরোটা আসন দিতে চেয়েছিল, কিন্তু এনসিপি চেয়েছিল পঞ্চাশটি। ঠিক একই দাবি বা শর্ত নিয়ে জামাতের সঙ্গেও এনসিপির শীর্ষ নেতাদের একটা বৈঠক হয়েছে। সেখানে জামাতের কাছে এনসিপি পঞ্চাশটি আসন চেয়েছে বলে শোনা গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে শেষ মুহূর্তে জামাত এনসিপি তিরিশটি আসনে একটা সমঝোতা করতে পারে। অন্যদিকে আট দলের যে নির্বাচনী সমঝোতা সেই ব্যাপারটিও রয়েছে। এখন পর্যন্ত জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন এই দলগুলোর মধ্যে আসন নিয়ে সমঝোতা হয়নি।
টানাপোড়েন আছে, যে কোনো মুহূর্তে জোট ভেঙে যাওয়ার আশঙ্কাও রয়েছে, যদিও এটাকে তারা জোট বলছেন না। কেন ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে? কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রথমে একশো বিশটি আসন চাওয়া হয়েছিল, পরে সেই জায়গা থেকে সরে এসে একশোটি আসন চাচ্ছে তারা। কিন্তু জামাত তার সহযোগী রাজনৈতিক দলগুলোর জন্য একশোটি আসন বরাদ্দ রেখেছে। জামাত চাচ্ছে যে কমপক্ষে দুশো আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। সেক্ষেত্রে জামাতের যে প্রস্তাব, ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য পঞ্চাশটি এবং অন্যান্য রাজনৈতিক দলের জন্য পঞ্চাশটি, এই একশোটি আসন তারা ফাঁকা রাখতে চায় আর দুশোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। কিন্তু ইসলামী আন্দোলন কমপক্ষে সত্তর থেকে আশিটি আসন চাইছে। এখন এর মধ্যে যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপিও যুক্ত হয় তাহলে জামাতের আসন অনেক কমে যাচ্ছে, একশো পঞ্চাশে গিয়ে ঠেকছে। সেক্ষেত্রে জামাত চাইছে যে কমপক্ষে একশো আশি বা একশো নব্বইটির মতো আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, আর বাকি একশো বিশ বা একশো তিরিশ আসন ছেড়ে দেবে অন্য সঙ্গীদের জন্য। এখন এটা নিয়েই একটা জটিলতা চলছে। তবে জামাতের সঙ্গে এনসিপির নেতাদের যে বৈঠক হয়েছে সেখানে ইতিবাচক আভাস পাওয়া গেছে। জামাত এনসিপির জন্য তিরিশটি আসন ছাড়তে রাজি আছে। দেখুন, এখানে দুটো সমীকরণ আছে। বিএনপি যদি এনসিপি কে কাছে টানতে পারতো তাহলে এনসিপি কতটা লাভবান হতো বা বিএনপি কতটা লাভবান হতো। বিএনপির জন্য অবশ্যই এটা লাভবানের বিষয়ই হতো, বা বিএনপি এগিয়ে থাকতো এনসিপি কে সাথে রাখতে পারলে যে কোনো মূল্যে। কারণ এনসিপি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা রাজনৈতিক দল, এনসিপির প্রতি আহামরি জনসমর্থন না থাকলেও মানুষের ভালোবাসা আছে, আবেগ আছে। বিশেষ করে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, এদের প্রতি তো এখনো মানুষের বিপুল সমর্থন আছে বা সহানুভূতি আছে। তো সে কারণে বিএনপি যদি এনসিপি কে কাছে রাখতে পারতো তাহলে তাদের জন্য একটা নতুন জানালা খুলে যেত। তো এখন সেটা তো হচ্ছে না। সেটা না হওয়ার কারণ হচ্ছে যে বিএনপি মাত্র পনেরোটি আসন দিতে চায়, এনসিপি এতে রাজি না। তো এনসিপি অনেক হিসেব নিকেশ করে দেখেছে যে বিএনপির সঙ্গে জোট যদি তারা করে তাহলে হয়তো বিএনপি আসন দেবে পনেরোটি, কিন্তু ওইসব আসনে আবার বিএনপির বিদ্রোহী প্রার্থীরা দাঁড়িয়ে যাবে। আবার বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিএনপির পক্ষ থেকে নেতাকর্মীরা কতটা তাদের পক্ষ হয়ে কাজ করবে সেটাতেও একটা প্রশ্ন রয়েছে। কিন্তু জামাতের সঙ্গে যদি জোটে যায় তাহলে অবশ্যই সেই আসনগুলোতে বিদ্রোহী প্রার্থী থাকবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। পাশাপাশি জামাতের নেতা কর্মীরা সর্বাত্মক প্রচেষ্টা করবে এনসিপির প্রার্থীদেরকে বিজয়ী করে আনার জন্য। এটা একটা পজিটিভ দিক। কিন্তু একটা বিষয় বারবার সামনে আসছিল, যেটা নিয়ে অনেক কথাও হয়েছিল, যে এনসিপি যদি জামাতের সঙ্গে যায় তাহলে স্বাধীনতা বিরোধী একটা তকমা লেগে যেতে পারে। কিন্তু সামগ্রিক পরিস্থিতির আলোকে এনসিপির নেতৃবৃন্দ এখন বলছে যে আমাদের জুলাই চেতনা সমুন্নত রাখবার জন্য আমাদের জামাত শুধু নয়, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে যদি বৃহত্তর একটা নির্বাচনী জোট গঠন করা যায় তাহলে সেটা অনেকটাই ফলপ্রসূ হবে বিএনপির চেয়ে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই তিনটি দল মিলিয়ে একটা জোট হয়েছে। এখন এনসিপি যদি জামাত জোটের সঙ্গে যায় তাহলে এই বাকি দুটি দলও এই জোটের সঙ্গে আসতে পারে। যদিও রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা হাসনাত কায়েমের এই বিষয়ে আবার বিশেষ পর্যবেক্ষণ রয়েছে, তো তিনি শেষ পর্যন্ত যাবেন কিনা এটাও প্রশ্ন সাপেক্ষ বিষয়। সবকিছু মিলিয়ে তারেক রহমানের এই রাজসিক আগমনের দিনেই নাহিদ ইসলাম এবং ডাক্তার শফিকুর রহমানের মধ্যে যূথবদ্ধ হওয়ার যে খবরটি পেলাম, এটা যদি সত্যিকার অর্থেই দুই নেতা করতে পারেন তাহলে তাদের জন্য বিজয়ের নতুন দরজা উন্মোচিত করতে পারে। এটা হলো রাজনৈতিক বিশ্লেষক হিসেবে একটা মতামত। এর বাইরে আমরা জানি যে যদি নাহিদ ইসলাম, ডাক্তার শফিকুর রহমান এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো মিলিয়ে এই জোটটি সত্যিকার অর্থে নির্বাচনী জোটে পরিণত হয় তাহলে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট কে হবেন এটা নিয়ে কোনো জটিলতা নেই বলে এই দলগুলো জানিয়েছে। আগে যেমন আমরা শুনতে পেয়েছি যে যদি জামাতের সঙ্গে এনসিপি জোটে যায় তাহলে প্রধানমন্ত্রী পদটি নাহিদ ইসলামকে দিতে হবে, কিন্তু এখন যে অবস্থা দাঁড়িয়েছে এটা ভবিষ্যতেই আসলে জোটের সদস্যরা নির্ধারণ করবে, সেই জটিলতা এখন নেই। তো সেই জন্য আমি বলছি যে বাংলাদেশ পুরোদমে একদম সত্যিকার অর্থেই ভোটের মাঠে গণতন্ত্রের পথে এগিয়ে যেতে শুরু করলো। আজকে একটা ঐতিহাসিক দিন, একদিকে তারেক রহমানের আগমন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নেবার পথে। তো সুতরাং বাংলাদেশ উৎসব মুখর, সংঘাতহীন, সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য একটা নির্বাচন আয়োজন করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিক, সাধারণ নাগরিক হিসেবে এই প্রত্যাশাটুকু করছি। তবে প্রিয় দর্শক, আমরা হাদির জন্যে, আমাদের প্রিয় ভাই ওসমান হাদির জন্যে রাজপথে আছি, থাকব। তার বিচার না হওয়া পর্যন্ত আমরা অনড় এবং অটল থাকব। অবশ্যই বিচারকে আমরা দৃশ্যমান করব। এই শপথ যদি আমাদের থাকে তাহলে বাংলাদেশ নিঃসন্দেহে পথ হারাবে না। ওসমান হাদির গণ অভ্যুত্থানের চেতনার উপরেই আগামীর বাংলাদেশ দাঁড়াবে। যারা ওসমান হাদির চেতনাকে ধারণ করবে, যারা জুলাই সনদে হ্যাঁ ভোট দেবে, তারাই আগামীতে সরকার গঠন করবে। এটা নিশ্চিতভাবেই বলা যায়। এটা আপনারা কোট করেও রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।